Good morning everyone, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. তো কালকে দিদিরা চলে গেছে, আর আজকে সকালে উঠে সমস্ত ঘরদোরগুলো গোছালাম, প্রচণ্ড নোংরা হয়েছিল, বেড কভারগুলো চেঞ্জ করলাম।
তো এখন তো খাচ্ছি দেখো হরলিক্স খাচ্ছি এখন। আর পরি তো উঠেছে অনেকক্ষণ হয়েছে, তোমাদের বললাম তখন। আসলে আমার 2-3 দিন ধরে কী হয়েছে, কোমরে প্রচণ্ড পেন হচ্ছে, জানি না কেন, মানে উঠতে পারছি না ঠিক মতো, শুলে মানে থেকে থেকে অনেকক্ষণ ধরে যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন এরকম যন্ত্রণা হচ্ছে। যাই হোক, এরকম না কমলে একটা ডাক্তারও দেখাতে হবে। হুম মা, হ্যাঁ। আজকে হচ্ছে আমাদের আলুর পরোটা সকালবেলা, আর পরির জন্য রুটি তরকারি করেছি। দেখো মা সেখানে করছে।
তো এই দুটো প্রথমে অর্জুনকে দিই, তারপরে আমারটা ভাজছে, আমি খাবো। আলু পরোটা অনেকদিন খাওয়া হয় না, অনেকদিন পরে হলো, মাসি ঠিক মতো পারেও না, আমি বলে দিলাম, তারপরে করলো। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আলু পরোটা। আলুটা আমি মেখে দিয়েছিলাম, তারপরে ময়দাটাও মেখে দিয়েছিল মাসি, তারপরে সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে আলু পরোটাটা।
ভালো হয়েছে বল মা? না।
আর পরি শুধু বসে বসে সসটাই খাচ্ছে।
সোনা দেখো একটু ছাদে এসেছে, ও একটু ছাদে আসতে চায়, প্রত্যেকদিন সকালবেলা একটু ছাদে নিয়ে আসি ওকে। আর দেখো আমাদের এখানে রং খেলা হয়েছিল, সব রং পড়েছে দেখতে পাচ্ছ। দেখো এখানে ভালোই দোল খেলা হয়। আজকে প্রচন্ড রোদ আর খুব হাওয়া দিচ্ছে।
মাম্মি।
আমি আর পরি দেখো স্নান করে চলে এসেছি এখানে। আর আজকে কি রান্না হয়েছে তোমাদের পরে দেখাচ্ছি, আজকে সেরকম কিছু হয়নি, আজকে হয়েছে মাছের ঝোল আর ভাত। মা তোমার কাম্মি কবে আসবে?
হ্যাঁ, এখন।
এখন?
হ্যাঁ,
কাল থেকে বলছে কাম্মি আসবে, কাম্মি আসবে, মুখে কি মা? কাম্মি আসবে? আমি বলছি কাম্মি আসবে, এই সপ্তাহে আসবে, তাই বলছি। সোনাকে
এখন আপে তো
স্নান করানোর সময় ব্রাশ করাতে গিয়ে আমার জীবন শেষ। আজকে ব্রাশ করাতে গেছি, দাঁতগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু তাও ব্রাশ করবে না ও, এত মানে জ্বালাতন, কেঁদে কেটে দেয় না। মা ব্রাশ করতে চাস তুই? ব্রাশ করতে হয়,
না, আমি না।
মোটে ব্রাশ করাতে পারি না। মানে ওরা পেস্ট আলাদা আছে, বাচ্চাদের পেস্ট, কিন্তু তার থেকে বড় কথা ব্রাশ করাতেই পারি না, মানে হাই করতে পারে না। দিদির মেয়েটা এত ওর থেকেও ছোটো, 2-3 মাসে কি সুন্দর ব্রাশ করা শিখে গেছে, কিন্তু ও মোটে ব্রাশ করা শেখাতে পারছি না। জল খেয়ে না, জল খেয়ে না।
তো এখন চলে এসেছি একটু উপরে ওদের ঘরে। পরি খুব বায়না করছিল উপরে আসবে উপরে আসবে বাচ্চাটার ঘরে, আর ওরাও আজকেই ফিরেছে, ওরা এতদিন বাড়ি ছিল না, তো চলে এসেছি ওদের ঘরে।
বলো। চেয়ার, চেয়ারে বসবে তুমিও? ভালো বসতে বসতে পারো। তো উপর থেকে তো অনেকক্ষণ চলে এসেছি। আজকে সেরকম কিছু রান্না হয়নি, আজকে খালি মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, আর হয়েছে ভাত, এটা পুরীর জল গরম, আর হচ্ছে ভাত, আর কিছু না, এটাই খাবো। উনি এখন যেহেতু ঘুমাচ্ছে তো ভাবলাম আবার একটু সিমুই বানাই। তো দেখো আমার এখানে দুধ জল দেওয়াতে দুটো দিয়েছি, হাফ প্যাকেট আছে। আগের দিন যেহেতু দিদির এসেছিল সেদিন দুটো প্যাকেট আনা হয়েছিল, তো হাফ এখনও প্যাকেটগুলো আছে, তাহলে আমি সিমুই বানিয়ে ফেলি। দুটো ছিল, চলো এটা ঘিয়ে ভাজা না, এটা ঘিয়ে ভাজতে হবে।
সিমুইয়ের প্যাকেটটা ছিল নর্মাল, ঘিয়ে ভাজা না, তার জন্য ঘি একটু ভেজে নিচ্ছি। আর অনেকটাই দুধ জমে গেছিলো, তো ভাবলাম যে সিমুই করে ফেলি, তাই এখানে অনেকটাই দুধ ছিল। তো এখন ঘি ভেজে সামান্য তারপরে দুধের মধ্যে দিয়ে দেবো ফুটে এলে, আর চিনি সবার লাস্টে দেবো।
শুয়েছিলাম তো ভাবলাম যে পরে করব, তারপরে আবার ভাবলাম যে পড়ি না ঘুমালে তো আমি কিছুই করতে পারি না, খুব সমস্যা হয় করাটাও, ঘুমালে মানে অসুবিধা হয় না খুব একটা, কিন্তু ঘুম থেকে উঠলেই আমাকে কাছে বসে থাকতে হয় সবসময়। তাই বললাম যে করে ফেলি এখন। তো আজকে বিকালে আরেকটা জিনিসও বানাবো, সেটা হলো আলুর চপ বানাবো, চা দিয়ে খাবো আমি। এখন সিমুই বানাচ্ছি, একটু করে আলুর চপ বানাবো। আমার সিমুই হয়ে গেছে। সিমুই করতে একদমই টাইম লাগে না, দেখো আমি একটু নিয়ে নিয়েছি, গরম গরম সিমুই খাই, ঢেকে রাখি।
তো গরম গরম প্রথমে আমি এক বাটি নিয়ে নিয়েছি, তো খেয়ে দেখি। আর পরি ঘুমাচ্ছে আর পাশে বসে খায়। তো আমি যখন খাচ্ছিলাম পরি উঠেও গেছিলো একটু পরে।
ঘুম থেকে উঠে বুঝেছো আজকে প্রচণ্ড বায়না করছে, উপরে আসবে উপরে আসবে। তাই দেখো নিয়ে এসেছি। এটা গরম বলে না কখনো যে ছোট্ট বেবিকে দেখবে, ছোট্ট বেবিকে দেখবে। ঘুম থেকে উঠে মাথা খারাপ করে দিচ্ছে, এখনো পর্যন্ত খাইনি, ঘরে গিয়ে তারপরে খাওয়াবো।
জি জি জি, দেখি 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 দেখি, ক্যামেরা রিক্সা, তুমি যাবে আমাদের বাড়ি যাবে?
যাবে।
কি বলছে জিজ্ঞাসা করো ওকে।
আমার মানি বাড়ি যাবে।
কি বলছো?
তোমাদের বাড়ি যাবে বলতে যাবে। ওই দেখো কি থেকে।
কথা শিখছে ভাই, তাই না? বসা ঠিক করে।
পড়ে যাচ্ছে, দেখো পড়ে যাচ্ছে তো।
তো এখন বানাচ্ছি দেখো আলুর চপ। উপর থেকে তো ঘুরে এসেছি, তাও হয়েছে আধ ঘন্টা মতো হয়েছে। এসে পরীকে একটু খাওয়ালাম। তখন আলুর চপের জন্য চপের ইয়েটা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজি। আরে সকালে একটু আলুর পরোটা হয়েছিল, তার জন্য একটু আলু ছিল দেখো, ভাবলাম যে আলুর চপ করে ফেলি। অর্জুনকে রাতে আসলে ভেজে দেবো, আমি খাবো এখন। আলুটা দিয়ে দিয়েছি এখানে। এর মধ্যে কিছুই না, পেঁয়াজ লঙ্কা কুচি, তারপরে আলুটা দিয়েছি, তার মধ্যে ধনে জিরে গুঁড়ো, গরম মশলা ও একটা আদা রসুনের পেস্টও দিয়েছি আমি। দিয়ে সব দিয়ে ভালো করে আলুটাকে তেলের সাথে ভালো করে মাখাতে হবে।
আসলে এখানে যখন চপের পুরটা বানাচ্ছিলাম তখন একটু তেলটা একটু পড়ে গেছে বেশির জন্য না, একটু মানে নরম নরম হয়ে গেছে, ওর জন্য না সেপ আসেনি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি চায়ের সাথে খেয়েছিলাম, খেতেও সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর পরি তো ওখানে খাচ্ছে না, ছড়াচ্ছে মুড়ি বসে বসে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।